বিসমিল্লাহির রহমানির রহিম। আমি বর্তমান যে স্থানে আছি, ওই স্থানটা হচ্ছে কাপ্তাই জাতীয় উদ্যান, অর্থাৎ এটা হচ্ছে সংরক্ষিত বনাঞ্চল। এই বনাঞ্চলে এমন কোনো গাছ নেই, প্রত্যেকটি জাতি, মানে প্রত্যেকটি গাছ এখানে আছে। আর এখানে এরকম লতা গুলঙ্ক আপনি অহরহ দেখতে পাবেন, ছোট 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 ছোট। আর এই গাছগুলো দেখেন, এই গাছের বয়স, একটা গাছের বয়স 50 বছর পর্যন্ত হবে। এখানে জারুল থেকে শুরু করে চাফালিশ, গর্জন, বিভিন্ন, এক কথায় বিভিন্ন প্রজাতির গাছ এখানে আছে। আর এখানে সব বেত গাছ, বেত বাগান। তো এখানে অজগর থেকে শুরু করে প্রত্যেকটি সরীসৃপ প্রাণী এখানে আছে। আসলে আমারও কিন্তু ভয় লাগতেছে এখানে ভিডিও করার জন্য, খুবই রিস্কের ব্যাপার। এই রাস্তাটা কিন্তু হচ্ছে হাতি চলাচলের রাস্তা। আমি কিন্তু রিস্ক নিয়ে একদম ভিতরে ঢুকে গেছি। যাই হোক, হাঁটো। যাই হোক, কেউ যদি আসতে চাও, এই বনাঞ্চল দেখতে চাও, অবশ্যই আসতে পারবে এবং দেখতে পারবে। এই জায়গাটা হচ্ছে, এই জায়গাটার নাম, মূল জায়গাটার নাম হচ্ছে ব্যাংছড়ি। এটা কাপ্তাই উপজেলা পড়ছে। ওই পাশে কিন্তু মারমাদের বসতি। মারমারা কিন্তু এই বাগানের মাঝখানেই থাকে। আর এমন কোনো পাখি নেই আওয়াজ শুনতে, মানে বিভিন্ন পাখির কলকারকানি আমি শুনতে পারতেছি এখন, খুবই আমার ভালো লাগতেছে। হ্যাঁ, এরকম বনাঞ্চল দেখেন, আসেন, একটু ঘুরেন। আসলে এরকম বাগান বনাঞ্চল দেখাই খুবই ভাগ্যের ব্যাপার। তো আপনি আসতে পারবেন। আপনি মানে চিৎমরম পার হইয়ে কাপ্তাইয়ের আগে আগে রাস্তাটা ঢুকছে, দেখবেন।
এখানে তবে প্রচুর পরিমাণে হাতি। যে রাস্তাটা গেছে, এই রাস্তা দিয়ে একদম বেংছড়ি, মানে লাস্ট মাথা। আর এটা কমপ্লিট সংরক্ষিত এলাকা। ওদিক দিয়ে মানে জীবতলি লাস্ট, তারপর এদিকে বড়ইছড়ি, আর ওদিকে হচ্ছে এই বড়াদম। এটা মনে করো স্কোয়ার 20-30 কিলোমিটার হবে। এখানে হাতি, বিভিন্ন বন্যপ্রাণী আর সরীসৃপ প্রাণী, বিভিন্ন ধরনের পাখি এখানে অবমুক্ত করা হয়। কিছুদিন আগেও আমার মনে হয় প্রায় 20 থেকে 30টা অজগর এখানে অবমুক্ত করা হয়েছিল। তো যদি আসতে চান, খুবই সুন্দর বনাঞ্চল, সংরক্ষিত বনাঞ্চল, আসলে ভালো লাগে আমার। তো আসতে চাইলে আপনারাও আসতে পারবেন। যাই হোক, সে দেখি অন্য একদিন অন্য একটা কিছু নিয়ে আমি আপনাদের সামনে ভিডিও নিয়ে হাজির হব। আজকে এই পর্যন্ত। আসসালামু আলাইকুম।